আজকে একটা আইসি কেন জানেন, মাথার ভিতরে এখন খালি অন্য চিন্তা ভাবনা ঘুরপাক করে। এই যে দেখেন, এগুলো এখানে হয়ে হয়ে রয়েছে। তা চিন্তা করলাম ওদের একটু ব্যবস্থা করি। দেখছেন অবস্থা কোন জায়গা হয়েছে, এটা হবে কি না জানি না, কঠিন অবস্থা হয়ে গেছে। তো আজকে কয়েকটা চারা বসাইছি, জানি না তার কি গতি হবে না, বুঝতে পারতেছি না, ভাল লাগে না। এখন এখানে একটু বসাই দিলাম ওদের, অতিরিক্ত ছোট তো, একটু ঠ্যাং ঠ্যাং জ্বালাক, তারপরে ওরে আবার এখান থেকে সরাই দিবানি। তো এরকম আর কোথায় কোথায় এরকম হয়ে রয়েছে এগুলোরে খুঁজে বের করি। এই যে একটা, দেখছেন অবস্থা। আর কোথায় কোথায় এরকম আছে সেগুলো খুঁজে বের করতে হবে। এই হলো অবস্থা। তাহলে এখান থেকে তুলে নিয়ে যাই, এখানে প্রচুর গাছ আছে। একটা কই, এই যে একটা এখান থেকে তুলে ফেললাম। তো কাহিনী হচ্ছে এবার নামতে হবে। তো মোটামুটি আজকে কটাই লাগাই দিই, একটা চিন্তা করছি লাগাই দিই। দেখবেন কোন জায়গা হয়। এই দেখেন, দেখছেন অবস্থা। আর একটু বড় হইলে ওটার উঠাই নেবানি। চিন্তা করলাম এখান থেকে একদম এই ঘরের পুরোটা দিয়ে দেব। এখানে কি বসার কোনোভাবে কোনো কিছু করার কোনো উপায় নেই, কারণ হচ্ছে প্রচুর মশা। লাঠি নিয়ে আসলে ভালো হতো, তাহলে ভালো হতো লাগাইতে। এই যে কোনো মতে এই গাছগুলো আপাতত লাগাই রাখলাম, তারপরে পরবর্তীতে দেখাবো কি হয়।
এখন এই যে দেখতে পাচ্ছেন মাটিগুলোকে অলরেডি বালতি থেকে, মানে এখানে একটা গাছ ছিল, এই জন্য মাটিটাকে আবার নতুন করে উঠাই একদম আগলা করে এই যে ওনার আজকে একটা ঘর করে দেওয়া হবে। তো ওনারকে অনেক দিন কেনা হয়েছে গাছ, কিনে কিন্তু সাথে সাথে কখনোই আসলে ই করবেন না। আবার অনেকে ভাবতে পারেন আরে আপু এটা কেন করতেছে, আপু গাছটাকে কেন কি করতেছে। অ্যাকচুয়ালি এই গাছগুলো যখন হচ্ছে চারা দেওয়া হয়, এখানে একটা নেট পট থাকে, তখন ওইটার জন্য গাছটা অনেক সময় কিছুদিন পরে মারা যেতে পারে। এই জন্য আমি ওটা দেখতেছিলাম যে এটা আছে কিনা, পরে দেখি যে না, এটাতে আসলে কোনো নেট পট নেই। আর নার্সারি থেকে গাছ এনে কখনোই আসলে আমি সাথে সাথে লাগাই না, আমি কয়েকদিন ওকে ওই অবস্থায় বাসায় এনে রেখে দিয়ে তারপরে হচ্ছে পট রেডি টেডি করে পরে হচ্ছে আর কি গাছটাকে লাগাই। আল্লাহর রহমতে আজ পর্যন্ত আমার হাত থেকে কখনো কোনো গাছ এমন হয় নাই যে মারা গেছে। তো আমি ওইটাকে চেক করে এখন এটাকে আমি বসাই দিলাম। তো এই যে আজকে ওর ফাইনালি ওর একটা ঘর হয়ে গেল। এখন আরও একটা বালতি দরকার, সেটা নিয়ে প্রচণ্ড টেনশনে আছি, আম্মুর কোন বালতিটা আসলে গায়েব করে দেওয়া যায়। তো এইভাবে আর কি মাটি টাটি দিয়ে চারিপাশে সুন্দর করে এই যে গাছটাকে বসিয়ে দিলাম সুন্দরভাবে। এখন ও ওর মতো হোক। আর আনার পরেও কিন্তু বেশ কিছু ফুল হয়েছিল, ঠিক আছে, এই গাছটাতে। আর ওই যে পাশের ওনাকে এখন বসানোর একটা বলতেছিলাম, প্রচণ্ড টেনশনে আছি। আর এই যে বাকি যে পান গাছ আনছিলাম, তারপরে কচু গাছ আর হচ্ছে যে ধনিয়া পাতা গাছ, এগুলো এনে লাগাইছি। এভাবেই চলতে থাকবে আমার বাগানের গল্প, সাথে থাকেন।